যখন একটা কাস্টমার অনেকগুলো প্রোডাক্ট একসাথে কিনে, প্রত্যেকটা নাম লিখতে হইতো, নাম লেখা, প্রাইস কত টাকা, আমি ডিসকাউন্ট কত টাকা দিছি, প্রত্যেকটা জিনিস উল্লেখ করে লিখতে হইতো। আগে একটা মেমো করতে 5-10 মিনিট সময় লাগতো। তো এখন যেহেতু software হয়ে গেছে, সহজ সফটওয়্যারের কারণে আমরা বারকোড স্ক্যান করার সাথে সাথে এটার প্রত্যেকটা রেট চলে আসতেছে, এমআরপি কত, আমি কত টাকা ডিসকাউন্ট দিছি, কাস্টমার কাছে কত টাকা সেল করছি, প্রত্যেকটা রেট এখানে চলে আসতেছে। প্রত্যেকটা ব্যবসায়ী ক্যাশ মেলানোটা হচ্ছে সবচেয়ে বড় কঠিন কাজ, যে আপনার দিন শেষে ক্যাশ মিলে না। তো আপনি যখন সহজ software নেবেন তখন আপনার ওপেনিং ব্যালেন্স কত ছিল, আজকে আমি দিন শুরু কত টাকা দিয়ে করছি, আর দিন শেষে আপনি কত টাকা সেল করছেন, কত টাকা ডিউ সেল করছেন, প্রত্যেকটা জিনিস এখানে দেখতে পারতেছেন, যার কারণে আপনার মানে হিসাবটা অনেক সহজে পাইতেছে। আমি যেটা বলবো, এটা অবশ্যই নেওয়া উচিত। রাত হোক দিন হোক, যে কোনো টাইমে আপনাদেরকে ফোন দিলে পাওয়া যায়, মেসেজ করলে বা কোনো সমস্যা হলে ওটা আপনার এসি শেয়ারের মাধ্যমে ঠিক করে দেন। আমি ভালো রেসপন্স পাইছি, যার কারণে হচ্ছে আপনাদের চুজ করা।
আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসেছি মধ্যবাড্ডা, এটা হচ্ছে বাজার রোড, এবং এখানে আমরা আজকে আসছি হচ্ছে হামিদ গিফট শপ। তো এখানে কিন্তু ওনাদের অনেক রকম আইটেম নিয়ে ওনারা কাজ করে। ওনারা আরএফএল এর প্রোডাক্ট নিয়ে কাজ করে, ওনারা হচ্ছে কুকারিজ আইটেম নিয়ে কাজ করে, ওনারা হচ্ছে মানে রান্না অ্যাক্সেসরিজ কিংবা হচ্ছে আমাদের গৃহস্থলী যে জিনিসপত্রগুলো প্রয়োজন, নিত্য প্রয়োজনীয়, তারা কিন্তু এগুলো অনেক দিন ধরে ব্যবসা করে আসতেছে। তাদের সাথে আমাদের সম্পর্কটা যেভাবে হয় আর কি, তো তাদের বিজনেস কালীন সময় কিন্তু তারা একটা সময় তারা অনুভব করে যে হচ্ছে একটা সফটওয়্যারের মাধ্যমে হয়তোবা তাদের ব্যবসাটা একটু গুছিয়ে আসবে, কারণ এখানে তো আইটেম তো অনেক রকম। তো সেই পরিসরে তাদের সাথে আমাদের পরিচয় এবং তারা দীর্ঘ বেশ কিছুদিন যাবৎ আমাদের সাথে আমাদের software তারা ব্যবহার করছেন। আজকে আমরা এসেছি মূলত তাদের কাছ থেকে আসলে জানতে যে এতদিন যে তারা সফটওয়্যারটা ব্যবহার করতেছে, এটা আদৌ তাদের কতটুকু হেল্প হচ্ছে এবং সফটওয়্যারের যে কোনো প্রয়োজন কিংবা সমস্যা তারা আমাদেরকে কতটুকু পেয়েছে, আমরা তার কাছ থেকে এই বিষয়গুলো আজকে শোনার জন্য এসেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আপনার সাথে যেহেতু অনেকদিন ধরে আমাদের সম্পর্ক, অনেকদিন ধরে আমাদের আপনার সাথে পথ চলা। তো এই ক্ষেত্রে আপনি একটু আমাদেরকে বলবেন কিংবা আমাদের দর্শকদের যে রিভিউটা আমাদের প্রয়োজন হয় যে হচ্ছে আপনার এই শপে আইটেম কিন্তু অনেক পরিমাণ। আমি যদি প্রথমে একটা প্রশ্ন করি যেটা আমাদের হিউজ আমাদের হচ্ছে দর্শক থেকে কিন্তু আসে যে অনেক ছোট, ছোট আইটেম। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা নেইল কাটার আইটেম আছে এখানে। এবং এখানে কিন্তু বড় আমার প্রেশার কুকার কিংবা হচ্ছে বড় আলমারি আমরা বলি না প্লাস্টিকের, এগুলোও কিন্তু আমাদের এখানে আছে। তো এই ক্ষেত্রে আপনি এটা কি মেইনটেইন করতে কি একটা সফটওয়্যারের মাধ্যমে কষ্ট হয় আপনার? না আদৌ এটা আপনার সুবিধা হয়? একটু যদি বলেন।
আচ্ছা, আসলে হচ্ছে গিয়ে software হওয়ার কারণে আমার অনেক কাজ অনেক সহজ হয়ে গেছে। আগে হচ্ছে রেট আমার জানা থাকতো না। software হওয়ার কারণে প্রত্যেকটা পারচেজ রেট আমি দেখতে পারতেছি। প্লাস কাস্টমার যখন অনেক প্রোডাক্ট একসাথে নেয়, আগে হাতে মেমো করা লাগতো, এখন ওইটা লাগে না। এখন হচ্ছে যে ডিজিটাল বারকোড হয়ে যাওয়ার কারণে আমি যখন স্ক্যান করি তখন এটা অটো চলে আসে সফটওয়্যারে। আর এখান থেকে ডিসকাউন্টের অনেক সুন্দর সুবিধা আছে, তো যার কারণে আমার কাজটা অনেক সহজ হয়ে যায়। আগে হিসাব রাখতে অনেক কষ্ট হতো, তো software হওয়ার পরে আমার সব হিসাব এক সফটওয়্যারের ভিতরে পাইতেছি। কত টাকা সেল করছি, কত টাকা মাল কিনছি, প্রোডাক্ট কত টাকা কিনা হয়েছে, কত টাকা সেল হয়েছে, কত টাকা খরচ হয়েছে, কোন কাজে কত টাকা খরচ হয়েছে, সব কিছুই আমি এক সফটওয়্যারের ভিতর পাইতেছি।
আচ্ছা, আমরা নেক্সট যেটা প্রশ্ন করবো আপনাকে সেটা হচ্ছে যে এই যে আপনি software ব্যবহার করতেছেন, এতগুলো প্রোডাক্ট আপনি, এবং আমি যেটা দেখলাম আপনি প্রত্যেকটা প্রোডাক্ট এই যে একটা যদি আমি বোতলও ধরি, যে বোতলে হচ্ছে আপনার হচ্ছে আপনি বারকোড করছেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বারকোড করতে একটা মিনিমাম ২০ পয়সা মতো খরচ গেছে আপনার। তো এটা আপনি কেন করছেন কিংবা এটা করে আদৌ আপনার উপকার হচ্ছে কিনা?
আমি এই প্রোডাক্টটায় ২০ পয়সা খরচ করছি। খরচ করার কারণে আমার এখানে স্টকটা একুরেট থাকতেছে। তো ২০ পয়সা খরচ করার কারণে আমি স্টকটা একুরেট পাচ্ছি এবং আমার কোনো লিস্ট করা লাগতেছে না যে আমার কোন প্রোডাক্টটা প্রয়োজন, কোন প্রোডাক্টটা অর্ডার দেওয়া লাগবে, কোন প্রোডাক্টটা শেষ হয়ে গেছে, ওটা আমার আলাদা করে কোনো লিস্ট করা লাগতেছে না। এটা সফটওয়্যারই বলে দিতেছে যে এটা ৩ পিস আছে বা ২ পিস আছে, এই জিনিসটা আবার নতুন করে কিনতে হবে বা অর্ডার দিতে হবে, এটা software আমাকে জানিয়ে দিচ্ছে। তো এদিক দিয়ে এই জিনিসটা অনেক সুবিধা। ২০ পয়সা খরচ হইলেও আমি অনেক সুবিধা পাচ্ছি এখান থেকে।
আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ। আচ্ছা, এখন এই যে আপনারা এখানে তো আপনারা যেহেতু বিজনেস করেন, ঢাকার মতো জায়গাতে বিজনেস করেন, অনেক রাশ আওয়ার থাকে কিংবা ইয়ে থাকে। কাস্টমার যে আসতেছে, মানে আমরা ম্যানুয়ালি হয় কি একজন ১০ টা পণ্য নিয়ে যাচ্ছে খুব আমরা অনেকে যেটা মনে করি যে হচ্ছে আমি লিখে ফেললাম তার দামটা আমার হয়ে গেল। দিন শেষে আমি একটা টাকা মিলাই ফেললাম, ওকে। কিন্তু আসলে আপনারা তো একটা পয়েন্টে একটা সময় এটা করতেন। কিন্তু এখন যে একটা কাস্টমার যে পণ্যগুলো নিয়ে যাচ্ছে, আপনি সফটওয়্যারের মাধ্যমে বিল করে দিচ্ছেন। এতে কি সময় বেশি যাচ্ছে? নাকি এটা দিন শেষে হিসাবে আপনার সুবিধা কতটুকু দিচ্ছে?
যখন একটা কাস্টমার অনেকগুলো প্রোডাক্ট একসাথে কিনে, প্রত্যেকটা নাম লিখতে হইতো, নাম লেখা প্রাইস কত টাকা, আমি ডিসকাউন্ট কত টাকা দিছি, প্রত্যেকটা জিনিস উল্লেখ করে লিখতে হইতো।
আচ্ছা।
তো ওই ক্ষেত্রে অনেক সময়ের প্রয়োজন হইতো। তো এখন যেহেতু software হয়ে গেছে, সহজ সফটওয়্যারের কারণে আমরা বারকোড স্ক্যান করার সাথে সাথে এটার প্রত্যেকটা রেট চলে আসতেছে, এমআরপি কত, আমি কত টাকা ডিসকাউন্ট দিছি, কাস্টমারের কাছে কত টাকা সেল করছি, প্রত্যেকটা রেট এখানে চলে আসতেছে। আর এক ক্লিকে আমরা সব কিছু দেখতে পারতেছি।
আচ্ছা, এই যে আপনি দেখা যাচ্ছে মানে শহরের মধ্যে একটা ছোট আইটেম, বড় আইটেম, অনেক আইটেম নিয়ে কাজ করতেছেন আপনারা। মানে আমরা যদি এটুকু বলি, আমাদের অন্যান্য যারা আরো বিজনেসম্যান ভাইরা আছে, অনেকে কিন্তু ভাবে যে হচ্ছে আমার এত আইটেম আছে, আমি সফটওয়্যারটা নিয়ে আমার কতটুকু উপকার হবে কিনা? কিংবা আপনি উপকার যেটা পাচ্ছেন কিংবা আপনি যদি আরেকটা ব্যবসায়ী ভাইদের জন্য বলেন তাহলে কি বলবেন রিকমেন্ডেশন? যেটা কি তার নেওয়া উচিত হবে নাকি?
আমি যেটা বলবো, এটা অবশ্যই নেওয়া উচিত, কারণ প্রত্যেকটা ব্যবসায়ী ক্যাশ মেলানোটা হচ্ছে সবচেয়ে বড় কঠিন কাজ, যে আপনার দিন শেষে ক্যাশ মিলে না। তো আপনি যখন সহজ software নেবেন তখন আপনার ওপেনিং ব্যালেন্স কত ছিল, আজকে আমি দিন শুরু কত টাকা দিয়ে করছি, আমার ক্যাশে খুচরা টাকা কত ছিল ওটা লিখে রাখতে পারবেন। আর দিন শেষে আপনি কত টাকা সেল করছেন, কত টাকা ডিউ সেল করছেন, আর কত টাকা আছে ডিউ পেড হয়েছে, প্রত্যেকটা জিনিস এখানে দেখতে পারতেছেন, যার কারণে আপনার মানে হিসাবটা অনেক সহজে পাইতেছেন।
আচ্ছা, আচ্ছা। ভাই, আমি লাস্ট আরেকটা প্রশ্ন করব যেটা গতদিন এর আগে আপনার সাথে মানে software দেওয়ার সময় কথা হয়েছিল আরকি, যে হচ্ছে আপনি তো software নেওয়ার সময় বেশ কিছু জায়গাতে জানাশোনা করছিলেন যে হচ্ছে এই software আছে, ওই software আছে, অনেক রকম software আছে। সেক্ষেত্রে আমাদেরকে কেন চুজ করলেন কিংবা আমাদের চুজ করার পরে আপনার আদৌ কি ভালো লাগতেছে কিনা, এই ব্যাপারটা যদি একটু শেয়ার করেন।
আমি অনেক software কোম্পানির সাথে কথা বলছি। তো সব software কোম্পানিদের সাথে কথা বলার পর আপনাদেরকে এই জন্য চুজ করা যে আপনাদের সার্ভিসটা অনেক ভালো। এখন রাত হোক দিন হোক যে কোনো টাইমে আপনাদেরকে ফোন দিলে পাওয়া যায়, মেসেজ করলে বা কোনো সমস্যা হলে ওটা আপনার স্ক্রিন শেয়ারের মাধ্যমে ঠিক করে দেন। তো আপনাদের সার্ভিসটা অনেক ভালো, যার কারণে মানে আমি ভালো রেসপন্স পাইছি, যার কারণে হচ্ছে আপনাদের চুজ করা। তো আপনারা অনেক সুন্দর করে বুঝিয়েছেন বা প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার কারণে হচ্ছে অন্য কোম্পানি বাদে আপনাদেরকে আমার পছন্দ করে নেওয়া।
জি, অনেক ধন্যবাদ ভাইজান। দোয়া করি, আশা করি আপনার বিজনেস আপনি আরও এগিয়ে নিয়ে যান কিংবা আপনার চলার পথে আমাদের software আপনাকে যতটুকু হেল্প করতে পারবে, আমরা সর্বোচ্চ হেল্পটা আপনাকে করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন। আমরা কিন্তু দেখলাম যে হচ্ছে আমাদের software টা তারা ব্যবহার করছে দীর্ঘদিন এবং এই software টা কতটুকু তাদেরকে আমরা হেল্প করতে পেরেছি এবং তাদের বিজনেসকে এগিয়ে নিতে আমরা কতটুকু হেল্প করতে পেরেছি, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। তো আশা করতেছি এই software বিষয়ে যে কোনো প্রশ্ন আপনাদের, যে কোনো জিজ্ঞাসা নিতে ইচ্ছুক আছেন কিংবা হচ্ছে আপনারা জানতে চাচ্ছেন এটা আপনার কত খরচ হবে কিংবা আপনার জন্য সুবিধাজনক হবে কিনা, আমাদের সাপোর্ট টিম সবসময় আপনাদের জন্য আছে। আমাদেরকে ফোন করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।